হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো খুব খুব ভালো আছি, কারণ সরস্বতী পুজোর দিন এই বছর পড়েছে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। কয়েক বছর আগেও সরস্বতী পুজোর দিন পড়েছিল, কয়েক বছর পর এই বছরও সরস্বতী পুজোর দিন পড়েছে। তো বাড়িতে থেকে আসার সময় সবাই জানো আমরা গ্রামের বাড়ি গিয়েছিলাম, আগের ব্লগ যারা দেখেছো, গ্রামের বাড়ি থেকে আসার সময় আমি আর মা রাস্তায় নেমে পড়েছি গাড়ি থেকে, আর আদি আর ওর পাপা বাড়ি চলে এসেছে, কারণ এগুলো কেনাকাটা ছিল। বুকেগুলো সব মা গিফট করেছে, কেকটা মা গিফট করেছে, মানে সব অ্যারেঞ্জমেন্ট আর কি মাই করেছে। কারণ আমাদের এনার্জি ছিল না ওখান থেকে এসে আবার বড় করে বা বাইরে গিয়ে কোথাও অ্যানিভার্সারিটা সেলিব্রেট করব। তো এগুলো সব মা অ্যারেঞ্জ করেছে, শুধু আদির পাপা ভালো করে সাজিয়ে গুজিয়ে আমাদের অ্যানিভার্সারিটা সেলিব্রেট করবে বলে। তো ওখান থেকে এসে আমাদের খুবই মানে একটা ইয়ে হয়। তো আমরা অ্যানিভার্সারিটা কীভাবে ইয়ে করছি তোমরা একটুখানি দেখো আর আদির কথাগুলো শোনো।
মাম্মাম পাপাকে কি কি আছে আজকে মাম্মাম আর পাপার? হ্যাপি
বার্থডে।
হ্যাপি বার্থডে না, পাপা আর মাম্মামের আজকে কি হ্যাপি অ্যানিভার্সারি বলো, সবাইকে বলে দাও পাপার আর মাম্মামের কি আছে।
Happy anniversary.
Happy anniversary ওলে বাবালে, thank you মাম্মাম।
কিসের জন্য?
Clap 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 clap, happy anniversary Babu, happy anniversary. এ ক্ল্যাপ দাও, ক্ল্যাপ দাও, ক্ল্যাপ দাও মামা, মামা ক্ল্যাপ দাও, ক্ল্যাপ দাও। যা বন্ধ করে দিয়েছি।
এদিকে আমার ছেলে ব্যস্ত মাম্মাম পাপার অ্যানিভার্সারির কেক খাবে বলে। এটা যে আমার কাছে একটা চরম প্রাপ্তি সেটা বলে বোঝাতে পারবো না। এই দিনটার জন্য কত বছর যে অপেক্ষা করেছি, দেখতে দেখতে আমাদের আট বছর পার। এইভাবেই যেন তোমা তোমরা আশীর্বাদ করো, এইভাবেই যেন আমরা সারাটা জীবন একসাথে কাটাতে পারি তোমাদের আশীর্বাদ নিয়ে, আর একসঙ্গে যেন হাসি কান্না রাগ নিয়ে আমরা এগিয়ে যেতে পারি। আর এগুলো আমাকে সব আদির পাপা গিফট করেছে ড্রেসগুলো। এমনিতে ফোনটা আমাকে কিছুদিন আগেই কিনে দিয়েছে, সেটা একটা গিফট ছিলই, তারপরে ড্রেসগুলোও কিনে দিয়েছে। আর আমিও ওকে কিছু গিফট করেছি, আমার নিজের সাধ্য মতন আমি ওকে গিফট করেছি, আর ও আমাকে এইগুলো ড্রেসগুলো কিনে দিয়েছে। প্লাস হচ্ছে আমি যেটা পরে কেক কাটিং করেছি সেটাও কিন্তু ও আমাকে এই অ্যানিভার্সারি উপলক্ষেই দিয়েছে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো। যদি ফেসবুক থেকে দেখো ফলো করে নিও, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আরও নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। আজকে তাহলে আসছি, সবাই ভালো থেকো, টাটা।